নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি বড়দের আশীর্বাদ আর ছোটোদের ভালোবাসায়। আজকে আমি দেখো সোয়াবিন আর আলু রসা নিয়ে এসেছি। হ্যাঁ, এই রেসিপিটা তোমরা সবাই হয়তো বাড়িতে সোয়াবিন বানাও, আমি কিভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এখানে দেখো আমি সোয়াবিনগুলো আর আলুগুলো আলাদাভাবে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এখানে রেখে দিয়েছি। আর এখানে কী কী নিয়েছি দেখো, পেঁয়াজগুলো আমি দেখো টুকরো করে কেমনভাবে কেটেছি, ছাড়িয়ে নিয়েছি। আর দেখো টমেটো, ক্যারি পাতা, আদা রসুন বাটা, আর এখানে নিয়েছি গন্দ পাতা, সব কিন্তু আমি কেটে পরিষ্কার করে রেখেছি। তারপরে এখানে দেখো আমি তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। আর এখানে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। তোমরা এইভাবে করে দেখো, বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু ভালো হয়। আর দেখো গ্যাসটা জ্বালতে গিয়ে আমার কী হলো বলতো, গ্যাসটা বেরিয়ে এসেছিলো বেশিটা, ঘর ঘর করে আওয়াজ হচ্ছিলো। তারপর সঙ্গে সঙ্গে অফ করে দিয়ে আবার তারপরে আবার গ্যাসটা অন করলাম। তারপর দেখো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়ে তেলটা আমি দিয়ে দিলাম। তেলটা আমার গরম হবে যতক্ষণ ততক্ষণ আমি আমার মশলাগুলো বের করে নিলাম। নিয়ে এখানে দেখো আমি একটু হলুদ দিলাম। তোমরা জানো আমি তেলের ওপরে বারবার হলুদ দিই, দিলে এটা মশলাটা ঠিক রয়ে না, চারপাশটা পরিষ্কার থাকে। আর মশলা ঠিক রেখে না চারপাশটা নোংরা হয় দেয়ালগুলো, ওই জন্য আমি দিয়ে দিই। আর সবাইকে বলছি ভিডিওটা প্লিজ সবাই অ্যাড সহ দেখো, স্কিপ করো না তোমরা। এখানে আমি দেখো আমি আলুগুলো একটু ভেজে নিচ্ছি, একটু হালকা রং করে মানে রং ধরবে সেরকম, বেশি ভাজবে না, একটু রং ধরবে সেরকম আমি ভেজে নিলাম। আর আমি বেশি তারপর দেখো যে তেলটা ছিল ওতে আমি দেখো সয়াবিনটা ভেজে নিচ্ছি। সয়াবিনটাও একটু লাল লাল করে ভেজে নেবো, যাতে একটু রাঙা রাঙা রঙটা হয়। বেশি ভাজবো না, মানে চিমড়ে মতো হয়ে যাবে, শক্ত শক্ত মতো হয়ে যাবে। আর বুঝতেই পারছো শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না সয়াবিন। আর তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু ভালো হয়। আর আমি যেভাবে বানাই তোমরা একটু অন্যরকমভাবেও বানাতে পারো, কোনো সমস্যা নেই, তোমাদের যেমন ভালো লাগে। আমি আমার মতো আমি যেমনভাবে বানাই সেরকম দেখিয়ে দিলাম। আর আমি কিন্তু এক্সট্রা করে তোমাদের দেখাবার জন্য কিন্তু রান্না করি না, আমি যে রান্না করি প্রত্যেক দিন সেটা আমি করে নিই, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরি। যে আলাদাভাবে তোমাদের দেখাবো বলে মশলা দিয়ে করছি না, কোনো দিনই না। কেন আমার সময় কোথায়, আমার ছেলে মেয়ে স্কুল থাকে, ওদের সামলাতে হবে, আমি কী করে অত রান্না করতে হবে, ওরকমভাবে হয় না। আমি খালি কেটে শুধুমাত্র জোগাড়টা করে নিয়েছি তাই, নাহলে দেখো। আর দেখো পেঁয়াজটা কেমনভাবে কেটেছি, পেঁয়াজটা বড় পেঁয়াজকে চার ভাগ করে নিয়ে আর ছাড়িয়ে নিয়েছি হাত দিয়ে। আর যেমন তোমরা চিলি চিকেন করো, চিলি চিকেন জানো, চিলি চিকেন আমার হাজব্যান্ড করে, কিন্তু আমার খেতে অতটা ভালো লাগে না সস দেওয়া বলে। ও খায়, আমার ছেলে মেয়ে খায়, আমি আর আমাদের মা পকোড়াগুলো খাই, সেই জন্য আমি করি না। আমি এই রকম মানে যে কোনো মাছের ঝাল বলো মাংস করলে আমি এরকমভাবে মাঝে মাঝে পেঁয়াজ দিয়ে থাকি, এরকমভাবে পেঁয়াজ দিলে খেতে ভালো হয়।
দেখো আমি মশলাগুলো একে একে সব কিছু দিয়ে দিলাম, তেলের ওপরে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে দেখো ভালোভাবে ভেজে নেবো। আমি এইটা ভাজবো যতক্ষণ না তেল ছাড়ে মশলাটা দিয়ে। আমার মশলা দিয়ে যখন তেল ছেড়ে যাবে তখন বুঝতে পারবো। আর দেখো আমি একটু গন্ধ পাতাও দিয়ে দিচ্ছি, যেগুলো একটু ডাঁটা ডাঁটার মধ্যে থাকে না গন্ধ পাতার, সেগুলো আমি দিয়ে দিলাম। আর বাদ বাকি পাতাগুলো আমি রেখে দিচ্ছি ওটা ওপরে ছড়িয়ে দেওয়ার জন্য, তোমাদের দেখাবো না ওই জন্য, দেখাবার জন্য। আর প্লিজ কথার মাঝখানে ভুল হতে পারে, প্লিজ ক্ষমা করে দিও তোমরা তো আমার নিজের সবার না। আর দেখো আমি তারপর কী দিলাম, হলুদ দিলাম। তারপর দেখো নুন দিচ্ছি পরিমাণ মতো। আমি সিদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম জানো তো। আর সোয়াবিন সবসময় একটু ভাপিয়ে নিতে হয়, মানে গরম জলে ফুটিয়ে নিতে হয়, নিলে তাহলে ওর ভেতরে যে সোয়াবিনের একটা দেখবে পাউডার থাকে, পাউডারটা বেরিয়ে যায়। আর পাউডারটা বেরিয়ে যাওয়া ভালো নয়। এখন জানো সব কিছুই ভেজাল, কিছু করেন তাও যতটা সেফটি থাকা যায়, বাচ্চাদের যতটা রাখা যায় সেফটি, সেই মতো একটু বুঝে শুনে করতে হয়। আর তারপর দেখো আমি লঙ্কা গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো বেশি দিলাম না, ঝাল হয়ে গেলে আমার ছেলে মেয়ে খেতে পারবে না না, ওই জন্য তোমরা চাইলে একটু বেশি পরিমাণ ঝাল দিতে পারো, অসুবিধা নেই। তারপর দেখো সামান্য পরিমাণ চিনি দিলাম। আর একটু মিষ্টিটা আমরা দিই কেন, এই জন্য যাতে মানে সব কিছু ব্যালেন্সটা ঠিক থাকে। আর জিরে গুঁড়োও দিয়েছি, তোমরা দেখেছো অ্যাড করেছি। তারপর দেখো সানরাইজের গরম মশলা দিলাম। গরম মশলা দিলে না সেন্ট ছাড়ে, ওই জন্য আমি দিয়েছি, কোনো কিছুর জন্য নয়। এটা গরম মশলা দু রকম পাওয়া যায়, একটা হচ্ছে ঝাল হয়, একটা হচ্ছে সেন্ট হয়। আমি সেন্টের জন্য দিলাম। তারপর দেখো সয়াবিনগুলো আমি তুলে দিলাম ওতে, আর দিয়ে একটু একটু নাড়িয়ে নেবো। তারপর দেখো আলুগুলো আমি তুলে দিচ্ছি ওতে। আর দেখো আলুটা ভাজা যখন তুলেছি ওতে তেল ছিল, তেলটা আমি একটু খুন্তি দিয়ে মানে ঝরিয়ে নিলাম তেলটা। আর দেখো একটু বেশি আমি এ করবো না, হালকা দেখো নেড়ে নেবো, যেহেতু আমার মশলাটা কষাই আছে, মানে নেড়ে নিয়েছি ওই জন্য। আর দেখো এরকমভাবে তোমরা করবে, বাড়িতে একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু খারাপ হয় না, খেতে কিন্তু ভালোই হয়। আর আমিও চাই তোমাদের মতো, তোমরা যেমন আমার পাশে আছো, আমিও তোমাদের পাশে থেকে, তোমরা এগিয়ে চলো, আমি এগিয়ে যাই তোমাদের ভালোবাসায়। তোমরা না ভালোবাসা দিলে আমি কিন্তু এত দূর আসতে পারতাম না। আমি তোমাদের ভালোবাসার জোরেই এত দূরে এসেছি। একা একা কোনো জায়গায় দেখবে যাওয়া যায় না, সেরকম একা একা পথ চলাও যায় না। তোমাদের ভালোবাসা আমি অনেকটা পথ এগিয়ে এসেছি, আরও চাই তোমাদের ভালোবাসায় অনেকটা পথ এগোতে। আর এই রেসিপিটা আমার ভালো লাগলে তোমরা একটা লাইক করো, সুন্দর করে কমেন্ট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা, আর পাশে যে বেল আইকনটি আছে প্লিজ ক্লিক করে দিও, তাহলে যখন নতুন নতুন রেসিপি ব্লগ আসবে তখন তোমরা দেখতে পাবে আগেই। আর দেখো এখানে আমি একটু মশলা ভেজেছিলাম, জিরে আর লবঙ্গ এলাচ, সেটা আমি দেখো ছড়িয়ে দিলাম ওপরে, আর বাদ বাকি গন্ধ পাতাটা আমি দিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও কমেন্ট বক্সে। আর সবসময় ভালো থাকবে তোমরা, সুস্থ থাকবে তোমরা। আর পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে আসছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর কেমন লাগলো জানিও, সব সময় বলছি কেমন লাগলো জানিও। খারাপ হলে বলো, ভালো হলেও বলো, আমি শুধরে নেব, শিখে নেওয়ার চেষ্টা করব সব সময়। ভালো থাকবে, সুস্থ থাকবে। হর হর মহাদেব। টাটা।